সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার বাম হাতে আপনারা তিনটা শক্ত হাড্ডি দেখতে পাচ্ছেন। এই তিনটা হাড্ডি, এর সাথে মাংস যা ছিল আমি খেয়েছি, এটি কোরবানির গোশতের মাংস। আর এই শক্ত হাড্ডি আমি নিয়ে যাচ্ছি। রাস্তাতে শিয়াল খুব থাকে এবং রাস্তাতে হরিণও থাকে। হরিণ তো আর মাংস খায় না, আর শিয়াল ঘাস খায় না। তো আমি মাঝে মাঝে শিয়ালের জন্য রাস্তায় রেখে দিই, আবার পরের দিন দেখি তারা খেয়ে চলেছে। আবার সামনে দেখা হলে আবার ছুঁড়ে দিই, তখন তারা আবার খেয়ে নেয়। তো বাংলাদেশি সেবা পার্টির নীতিতে আপনাদের সকলকে বলা হয়েছে যে বাংলাদেশি সেবা পার্টি কী চায়। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের সঠিক বন্টন চায়, খনিজ সম্পদ যেন সবাইকে এক কোটি করে টাকা দেওয়া হয়, এটি বাংলাদেশি সেবা পার্টি চায়। আর কি চায়? বাংলাদেশি সেবা পার্টিকে যারা পছন্দ করবে তারা গোশত খাবে, কিন্তু শক্ত হাড্ডিটি কুকুরকে দিয়ে দেবে। আবার মাছ খাবে, কিন্তু মাছ খাওয়ার পর কাঁটাটি দিয়ে দেবে বিড়ালকে। তদ্রূপ ফল ফ্রুট খাবে, তার বিচি আটি দেশের রাস্তার দুই পাশে পুঁতে দেবে। এগুলি বাংলাদেশি সেবা পার্টি চায়। ন্যায়নীতি চায়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হোক, এই সবই তো চায়। এখন যদি কেউ এই টাইপের মন মানসিকতা নিয়ে আমাদের দেশ পরিচালনা করে, তাহলে অবশ্যই আমাদের দেশে অশান্তি থাকবে না। কারণ কোটিপতি হয়ে আমরা সবাই জন্ম নিয়েছি, আমাদের মধ্যে অনেকে না খেয়ে মরে যাচ্ছে, এর জন্য দায়ী সে নিজেই এবং রাষ্ট্রপ্রধান। আর রাষ্ট্রপ্রধান দায়ী না হয়ে কি করবে? রাষ্ট্রপ্রধান তো গণতন্ত্র বলতে কি? গণতন্ত্র এগুলি হচ্ছে মানুষের বানানো ইমেজ। গণতন্ত্র।